ডিম বুনা, ডিম ভাজা, এদিন তো আমরা ব্যাক সময় খাই, কিন্তু ডিম দিয়ে সবজি দিয়ে কদ্দুর রানলে কিন্তু অনেক জুইত লাগে। তো কি কি সবজি লই লইছি এটা কদ্দুর কই, এনে পটল আছে, আলু আছে, আছে হইলো বরবটি, আছে হইলো টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম, ব্যাক কিছু আমি সুন্দর করে জোগাড়যন্ত্র কইরা লই একটা দাঁড়াই গেলাম তরকারিটা রান্ধনের লেগা। তো আমি আর কি কইতাম, আমি সন্তানে তো খালি বুনা বুনা করতে থাকে। তো আমি চিন্তা করলাম বুনা সল কইরা যদি কদ্দুর সবজি করে খাওয়াই দেওয়ান যায় তাহলে কিন্তু অনেক জুইত হয়। লই লইলাম কড়াই, কড়াইতে লই লইলাম কদ্দুর তেল, তেলের মধ্যে লবণ আর হলুদ ছিটা দিয়া যে ডিম ডিম সিদ্ধ করে লইছিলাম, সেই ডিম ডিরে কদ্দুর ভাজা ভাজা করে লইলাম। কারণ ডিমটি ভাজা ভাজা না করলে কিন্তু উপরে একটা সুন্দর কভার হয় না, আর কভারের মধ্যে জোলটা লাগলে কিন্তু সেই লেভেলের স্বাদ লাগে। তো এর লেগে আমি সুন্দর করে এই কড়াইয়ের মধ্যে যে গরম তেল, এটা আমি কিন্তু ডিমের মধ্যে হলুদ মরিচ হলুদ লবণ মাখাই না, আমি কিন্তু তেলের ভিতরে হলুদ লবণ সাইডা দিই। তাহলে কী হয় জানেননি, এই ডিমের কভারটা খুব সুন্দর খাসখাস আর খাইতে অনেক মজা লাগে। তো আমি যেই কটা ডিম লইছি হেডিরে সুন্দর করে ভাজা ভাজা কইরা কদ্দুর তুইলা লইলাম। এই বাজানোর সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হইব, সিটটা মিটটা আইলে কিন্তু সমস্যা। আর একটা কথা কই, যারা নতুন রান্ধুনি হ্যাঁ করে একটা টিপস দেই, এটা হলো গিয়ে ডিমটা যখনই আপনারা সিদ্ধ করা হইব তখন কিন্তু একটু কেঁচা দিয়ে লইবেন বা একটু ফুটা ফুটা করে লইবেন, নাহলে কিন্তু ডিম বোমের মতো বাসটা মুখ টুক কিন্তু ফুইটা যাবো গা। তখন কিন্তু কইবেন যে কে আপা কী করলেন আপনি, আপনি রান্না করলেন অথচ আম করে একটু টিপসটা করে দিলেন না, ডিম তো বাসটা আছে এরা তো বসকাই গেছে। তো এর লেগে এত রিস্ক লন যাইতো না, আমি কিন্তু আপনার করে কয়ে দিছি ডিমটা কিন্তু কদ্দুর আপনারা কেচা লইবেন, কেচা লইলে কিন্তু ডিমটা বাস্ট হওয়ার আর কোনো সুযোগ থাকবো না। তো যাই হোক, আমি একেবারে সুন্দর করে এডিটে সব লাড়াচাড়া করে নেওয়ানোর পরে একেবারে আখিরি যে ডিমটা আছে সে আখিরি ডিমটারে দিয়ে একেবারে সুন্দর করে লাড়াচাড়া কদ্দুর কইরা উড়াইলাম। ডিম না ভাজলে কিন্তু ডিমের কদ্দুর স্বাদ পথ কিছুই কিন্তু লাগে না। তো যাই হোক, আমার লাস্ট ডিমটাও সুন্দর করে একেবারে ভাজা ভাজা হয়ে গেছে গা। এখন যেটা করবো, এই যে গরম তেলটা, এই গরম তেলটার মধ্যে পেঁয়াজ মেয়াজ দেওয়ানোর আগে পটল আর আলুরে সুন্দর করে ভাজা ভাজা করে লম, যেহেতু পটল দেওয়ার তরকারিটা রান্না করবো এর লেগা এই তেলটার ভিতরে পটল আর আলুরে সুন্দর কইরা লম্বা লম্বা করে কাইটা লইছি, আমি এডিরে সুন্দর করে ভাজা ভাজা দিয়ে লম। একটু ভাজা ভাজা দিয়ে লইলে সেই তরকারি খাইতে যেই স্বাদ লাগে আমি আপনার করে কি কইতাম। আপনারা কদ্দুর বাসায় তরকারি একটু ভাজা ভাজা কইরা তরকারি কদ্দুর রান্দা দেখেন, হেভি টেস্ট। তো আমি একবার ভাবছিলাম পটল দিলে আমার স্বামী খায় কি না খায়, পরে আবার চিন্তা করলাম দূর থেকে হ্যাঁ খাইবো, হ্যাঁ বাচ্চা খাইবো, হ্যাঁ বউ খাইবো, হ্যাঁ ব্যাগতেই খাইবো, এত চিন্তা করে লাভ নাই, তরকারি এক পথ না খাইয়া যাইব কই। তো যাই হোক, এইসব চিন্তা ভাবনা কইরা একেবারে সুন্দর করে পটল আর আলুরিরে ভাজা ভাজা কইরা লইয়া একেবারে সুন্দর করে উঠাই নিলাম। আমি আমার মাইয়ার কথা কই আপনার করে, আমি যখনই তরকারি আনতে যাই যদি শুনে যে আলু আছে নি ঘরে, তাইলেই তো আমার মাইয়া কয় আম্মি আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই খাবো। আমি কই তোরে দাঁড়া ফ্রেঞ্চ ফ্রাই খাওয়াইতেছি ভালো মতন। তো যাই হোক, এই আলু কাটা দেখেও ভাবছি যে হ্যাঁ লাগে মনে হয় ফ্রেঞ্চ ফ্রাই বানাইতেছি, ফ্রেঞ্চ ফ্রাই ঘুরে বালি, ফ্রেঞ্চ ফ্রাই মেঞ্চ ফ্রাই বানাই নাই, সুন্দর করে তরকারি বানাইতেছি। তো এই যে তেলটা, তেলের মধ্যে সাইডা দিলাম পেঁয়াজ, পেঁয়াজ সাইডা দেওয়ার পরে সাইডা দিলাম কাঁচামরিচ, এরপরে এটির একটু গোটানাটা করবো।
গুড়ানাটা করলে কি হইব জানেন নি? একটু কোনো রকম এটি একটু নরম নরম হইব। এটি নরম নরম হইলে এটার মধ্যে দিয়া দিমু টমেটো। টমেটো দিয়ে আবার এটিরে গুড়ানাটা কইরা যখন দেখমু টমেটোটি কদ্দুর নরম নরম হইছে, তখন বেবাক যে মশলা আছে হেডি দিয়ে দিমু। আমি আমনে করে কই, এই তরকারির মধ্যে কিন্তু আদা রসুন বাটা, তারপরে লগে কিছুই দেই নাই, হুদা হলুদ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে রাইন্দা উঠালাম। এত পেরেশানি করে কে? তো যাই হোক, এই যে পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেছে গিয়া, দিয়ে দিছি কাঁচামরিচ। এই কাঁচামরিচটা গেরানটা যে কি সুন্দর লাগে গো, আমি আমনে করে আর কি কইতাম। এরপরে আমি এটার মধ্যে দিয়ে দিলাম কদ্দুর টমেটো। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করানোর পরে যেই টমেটো কদ্দুর নরম নরম হইব, হেই তো আমি মশলা মশলি দেওয়ান শুরু করে দিব। এই যে টমেটোটা যখন হালকা হালকা কদ্দুর নরম হইতাছে, এখন আমি দিয়ে দিব হইল গিয়া লবণ, তারপর দিয়ে দিব হলদের গুঁড়ি, তারপর দিব মরিচের গুঁড়ি। আমার ধইন্যার গুঁড়ি শেষ হয়ে গেছে গিয়া, যার কারণে ধইন্যার গুঁড়ি দিতে পারলাম না, দিমু হইল গিয়া জিরার গুঁড়ি। এরপরে বেবাক মশলাটিরে সুন্দর করে একেবারে নাড়াচাড়া করে লমু। নাড়াচাড়া করে দেওয়ানোর পরে এই যে স্বাদে ম্যাজিক, ওগা স্বাদে ম্যাজিক সবজির মধ্যে দিলে যে কি স্বাদ লাগে গো, আমি আর আপনারে কি কইতাম। তবে স্বাদে ম্যাজিক কোম্পানি আলার অনেক চালাক হয়ে গেছে গিয়া, আগে কদ্দুর বেশি মশলা দিত, এখন কি আর প্যাকেটের মধ্যে অল্প কদ্দুর মশলা থাকে, এটা প্যাকেট উক্তা করলেই শেষ হয়ে যায় গিয়া, গুঁড়া ডিম ভালা লাগে না। আগে একটা স্বাদে ম্যাজিকের প্যাকেট দিয়া দুইটা তরকারি রান্ধন যেত, কিন্তু এখন কি আর একটা তরকারি রান্ধন যায় না, মনে হয় আরও দুই প্যাকেট কাইট্টা দিয়ে দিই মশলা। তো যাই হোক, এত বেশি খরচ করলে তো চলতো না, লিমিটের মধ্যে থাকান লাগবো। একটা তরকারি লেগে একটা প্যাকেটই যথেষ্ট। তো এরপরে আমি যেটা করলাম, মশলাটা একটুখানি নাড়াচাড়া করানোর পরে আমি এটার মধ্যে সব যে সবজিটি বাইজ্জা কদ্দুর রাখছিলাম, মানে আলু আর পটল, এটা সুন্দর করে দিয়ে আবারও গুড়ানাটা শুরু করে দিলাম, যেন মশলাটার ভিতরে, মশলাটা জানি একেবারে সবজিটার ভিতরে ঢুকে একেবারে সুন্দর একটা স্বাদ হয়। আলু যেহেতু দিছি, পটল যেহেতু দিছি, একটু পানি না দিলে তো এটি সিজতো না, মানে সিদ্ধ হইতো না। এরলাগা কদ্দুর পানি দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল হইব, আবার সিদ্ধ হইব। পরে আবার চিন্তা করলাম, এই দুটো পানি দিলে আলু মালু কিছু সিদ্ধ হইব না। আমার স্বামীর সামনে এই তরকারি দিলে কইবো, "এই তুই এটি কি রানছত, তুই কি রান্দা বান্দা ভুলে গেছত নি?" তো এর লেগে আমি আর রিস্ক নিলাম না, আমি একেবারে সুন্দর করে পানি কদ্দুর দিয়ে দিলাম, যেন আলুটা কদ্দুর সিদ্ধ হয়। এরপরে কুচা কুচা করে যে বরবটিটি কাইটা থুইছিলাম, সেই বরবটিটি দিয়ে দিলাম উপরে দিয়া, এরপরে দিয়ে দিলাম ধইন্যা পাতা। এরপরে সুন্দর করে কিছুক্ষণ অপেক্ষা করমু এই আলুটা সিদ্ধ অনের লেগা। আর এই তরকারি যেটি বেবাকটি যে তরকারি দিলাম, মানে ধইন্যা পাতা, বরবটি মরবটি যা আছে, এটি জানি ব্যাক সিদ্ধ হয়ে যায়, এর লেগা কিছুক্ষণ অপেক্ষা করলাম। ও মা গো, কিছুক্ষণ যাইতে না যাইতে এই যে তরকারি চুলার মধ্যে চড়াই দিয়ে আমি আবার কদ্দুর নামাজ পড়ে এলাম। নামাজ পড়ে আনার পরে দেখলাম যে তরকারি সুন্দর করে রান্দা হয়ে গেছে গা। তো এরপরে আমি আবার কি করি, ডিমটা একেবারে তরকারি নামানোর কদ্দুর আগ দিয়ে দিই। বেশিক্ষণ চুলার উপরে যদি ডিমটা থুয়ে দিই, ডিমের উপরে কালারটা কেমন জানি বসকায় যায়। এরলাগা হেই রিস্ক আমি লইলাম না। যখন দেখলাম তরকারি নামানোর সময় আইছে, তখন আমি সুন্দর করে ডিম দিয়ে একটা একটা করে সাইডে দিলাম। সাইডে দেওয়ানোর পরে কিছুক্ষণ অপেক্ষা করলাম আর দেখলাম যে তরকারি হয়ে গেছে গা। ডিম তো জীবনে অনেক স্টাইলের খাইছেন, এরম সবজি দিয়ে রাইন্দা খাইয়া আমারে কদ্দুর কইন যে আপনাগো কিরম লাগছে। আমার তে গরম ভাত দিয়ে খাইতে যেই স্বাদ লাগছে গো, আপনাগো আর কি কইতাম।